যখন থেকে আপনি এই ভুট্টা ফার্মেন্টেশন ব্যবহার করতেছেন তারপর থেকে
করতেছি,
শুধু ফার্মেন্টেশন, এখানে কোনো ফিড মিক্সার হয়
আপনার এখন পর্যন্ত আর কোনো লস
হয় নাই
নাই।
হয় নাই।
না।
এই কথাটা কিন্তু অনেক দর্শক আছে যারা বিশ্বাস করতে চাইবো না, তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ব্যাপারে বলবো এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি হলো আমি করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার, আমি হলো বাস্তববাদী।
বিশ্বাস করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
আমি হলো নিজে তৈরি করছি এবং সেটা নিজে ব্যবহার করছি, ব্যবহার করার পরে আমি লাভবান হয়েছি, সেটার জন্য তো আমি সার্টিফাই করছি যে না, লাভবান হওয়া যাবে যদি ফর্মুলাটা প্রপারলি করা যায়, এটা লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
জি,
কত বছরের অভিজ্ঞতা আপনার এই জগতে?
এটা আমার দেড় বছরের অভিজ্ঞতা।
মাত্র দেড় বছর।
জি,
দেড় বছরের মধ্যে আপনি ফাই ইয়া করছেন কয়টা?
ফার্ম করছি তিনটা,
এইটা ছাড়া আরো দুইটা আছে, ওগুলাতে কি মুরগি?
দুইটা আছে মাঠের ভিতরে, মাঠের ভিতরে দুইটা, একটার ভিতরে ব্রয়লার আর একটার ভিতরে সোনা কালার বার্ড।
ব্রয়লার। আচ্ছা, এই দেড় বছরে এই সেক্টরে কত টাকা লস করছেন?
তো তিন থেকে চার লক্ষ টাকা
তিন থেকে চার লক্ষ টাকা লস হয়েছে।
লস।
এই বেশি কি লস হইব নাকি লাভ হইব, কি আশা করতেছে?
না, ইনশাল্লাহ আশা করতেছি বেশ লাভ হবে,
আর কারণটা কি?
কারণ আমি আর এস কৃষি চ্যানেলের স্বত্বাধিকারী আব্দুর রহিম ভাইয়ের ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, হুম
তো এক পর্যায়ে তার সাথে যোগাযোগ করি এবং তার তৈরিকৃত মেডিসিন অর্থাৎ প্রোবায়োটিক আমি গ্রহণ করি।
হুম হুম, আচ্ছা,
সেইটা সেবন করার পর থেকে আমি মোটামুটি ইনশাল্লাহ আমি লাভবান হচ্ছি, কারণ লস তারপর থেকে আমার হয় নাই।
ওনার খাওয়ানোর পর থেকে মুরগির। আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যখন থেকে আপনি এই ভুট্টা ফার্মেন্টেশন ব্যবহার করতেছেন তারপর থেকে আপনার এখন পর্যন্ত আর কোনো লস হয় নাই।
করতেছি, লস হয় নাই না।
এই কথাটা কিন্তু অনেক দর্শক আছে যারা বিশ্বাস করতে চাইবো না, তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ব্যাপারে বলবো এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি হলো আমি করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার, আমি হলো বাস্তববাদী।
বিশ্বাস করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
আমি হলো নিজে তৈরি করছি এবং সেটা নিজে ব্যবহার করছি, ব্যবহার করার পরে আমি লাভবান হয়েছি, সেটার জন্য তো আমি সার্টিফাই করছি যে না, লাভবান হওয়া যাবে যদি ফর্মুলাটা প্রপারলি করা যায়, এটা লাভবান হওয়া সম্ভব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই খামারটা হচ্ছে মসনা গ্রামে,
মোসনা গ্রামে অবস্থিত, মুকসুদপুর থানাধীন মোসনা গ্রাম, জেলা হলো গোপালগঞ্জ।
মকসেদপুর থানা, মসনা গ্রামে অবস্থিত, জেলা গোপালগঞ্জ। আচ্ছা, এই খামারটা আমার মতে এটা একটা টু ইন ওয়ান খামার, মানে একের ভিতরে দুই।
জি, দুই
এটার উপরে খামারটা আছে এবং নিচে মাছ আছে, এবং পুকুরটা বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর।
নিচে মাছ আছে। জি,
এখন এই সবচেয়ে বড় প্রশ্ন যেটা, এইখানে মুরগির বিষটা সরাসরি এই পুকুরে পড়তেছে, মাছে খাচ্ছে।
পুকুরে পড়তেছে, মাছে খাচ্ছে।
এখন এই এই কারণে এই পুকুরে গ্যাস হয় কিনা, যার কারণে মাছ মারা যায় কিনা?
না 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 না, তেমন কোনো গ্যাস নেই, না
গ্যাস হয় না। আর এই মাছের জন্য এক্সট্রা খাবার দিতে হয় কিনা?
না, কোনো খাবার দেওয়া হয় না। এই মুরগির বিষটাই মাছের খাবার
এই মুরগির বিষটা দিয়ে আপনি এই মাছগুলো পালন করতেছেন, কি কি মাছ আছে এখানে?
লালন পালন। এখানে আছে পাঙ্গাস, তেলাপিয়া, এগুলো মেন দুইটা মাছ, তারপর রুই, কাতল, মৃগেল, তারপর আপনার আমেরিকান কি বলে এটাকে, রুই না কি বলে একটা লাল লাল মাছ, ওই একটা, তারপর শিং মাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এই কতদিন যাবত এই মাছগুলো আছে পুকুরে?
এটা মাছ আছে আপনার বছর চারেক, চার বছরের মতো বড় হয়েছে এবং মাছ আমি বিক্রিও করে ফেলছি এবং নতুন মাছ আছে, নতুন মাছই বেশি, আর পুরান মাছ কিছু আছে, তা চার পাঁচ কেজি ওজনের হয়ে গেছে।
তো মাছ অনেক বড় বড় হয়েছে, নতুন মাছও ছাড়ছেন। হ্যাঁ,
ইয়াগুলা কি বলে পাঙ্গাস,
তো পানিতে অক্সিজেনের অভাব হয়েছে কিনা বা গ্যাস হয়েছে কিনা বুঝেন কিভাবে?
না না এখন পর্যন্ত হয়নি। অক্সিজেনের অভাব হলে মাছ ভেসে যাবে, আমাদের স্থানীয় ভাষায় বলে গাবাইয়া যাবে মাছ, উপরে মুখ উঁচু করে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরকম হয় না।
তা আমার তো মাছ কোনো মুখ উঁচু করে না। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তারপরেও মাছ সেই রকম দেখা যাচ্ছে না।
আচ্ছা, রোদ হইলে মাছ আরো দেখা যেত।
মাছ ভালো আছে, নিচে আছে। দেখা যায় তো মাছ তখন ই করতো, চলাফেরা করতো, মাছ খাবার জন্য নিচে আসতো,
তাহলে আপনার কথায় এক কথায় বলা যায় যে আপনি বিনা খরচে এই মাছ পালন করতেছেন।
মাছ চাষ করতেছে। আবার এখানে আর একটা পজিটিভ পজিটিভ দিক হলো আপনার, আমি তো মুরগিকে অ্যান্টিবায়োটিক দিই না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি।
মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া বিষটা, মানে মুরগির যে অ্যান্টিবায়োটিক মুক্ত, তাহলে আমার মাছটাও অ্যান্টিবায়োটিক মুক্ত খাবারটা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশটা দেওয়া তাইলে এটা আমাদের অ্যান্টিবায়োটিক নেই, মুক্ত, অ্যান্টিবায়োটিক মুক্ত। হ্যাঁ,
এই কারণেই আমি এই ভুট্টা ফার্মেন্টেশনের ব্যবস্থা জড়িত হয়ে গেছি।
আপনি তো এই যে ফার্মেন্টেশন খাওয়াইতেছেন, তো ফার্মেন্টেশন তো ভিজাইয়া তারপরে বানাইতে হয়, এটা ভিজা খাবার।
জি, বানাইতে হয় বুঝে খাবার।
এই ভিজা খাবার খাওয়ার কারণে মুরগি ঠান্ডা লাগছে কিনা?
না, এখন পর্যন্ত আমার মুরগির কোনো ঠান্ডা লাগেনি।
ভিজা খাবার খাওয়ার কারণে কোনো ঠান্ডা লাগে নাই।
না,
তো অনেকে তো এরকম কথা বলে যে ভিজা খাবারের কারণে মুরগি ঠান্ডা লেগে গেছে।
মুরগির ঠান্ডা লাগে আবহাওয়ার উপর ভিত্তি করে, এটা মানুষ বোঝে না।
আচ্ছা,
আমাদের মতো অজ্ঞ কৃষক চাষি এরা বোঝে না।
হুম
মুরগির আপনি ফার্মের ভিতরে আসবেন, আসার পরে আপনি দেখবেন যে আপনার গায়ে ঠান্ডা লাগে কিনা।
হুম হুম,
যদি আপনার গায়ে লাগে, মুরগির গায়ে লাগবে।
লাগে, হুম
আপনাকে পর্দার ব্যবস্থাপনাটা প্রপার করতে হবে, মুরগিকে ঘিরে রাখতে হবে।
হুম হুম,
যখন আপনার গরম লাগে পর্দা তুলে দিতে হবে।
আচ্ছা, হুম,
আমরা তো সেটা করি না, আমরা তো মনে যা চাই তাই করি। ওর তো জীবন, ও হাঁপাচ্ছে, পর্দা ফেলাই দিলাম, তখন ওর গা ভিজে ঠান্ডা লাগবে।
হ্যাঁ, হুম, ঠান্ডা লাগে।
এটা আমাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
যে আসসালামু আলাইকুম।